একবার এক দরিদ্র মানুষ, নাম আবু হামিদ, বাস করতেন মদিনার বাইরে এক গ্রামে। তার হাতে প্রায় কিছুই ছিল না। কিন্তু একদিন তিনি শুনলেন একদল মুজাহিদ আল্লাহর পথে বের হচ্ছে, তাদের জন্য দান সংগ্রহ চলছে। আবু হামিদ হৃদয়ে ব্যথা পেলেন। তিনি ভাবলেন, আমার কিছুই নেই, আমি কি দান করব? অবশেষে তিনি তার ঘরে থাকা শেষ সামান এক মুষ্টি খেজুর হাতে নিলেন। তিনি লজ্জিত মনে দান বাক্সের কাছে গেলেন। দেখলেন ধনী লোকেরা সোনার মুদ্রা, রূপার দানা, পশু দিচ্ছে। তিনি চুপচাপ খেজুরের মুষ্টি রেখে ফিরে এলেন। কিন্তু সেই রাতে মদিনায় খবর ছড়িয়ে পড়ল যে আজ এক দরিদ্রের খেজুর দান আল্লাহর কাছে এমনভাবে কবুল হয়েছে যে তার দান পাহাড় সম হয়ে গেছে। মানুষ অবাক হল। কেউ জানত না কে সেই দরিদ্র। কিন্তু আবু হামিদ যখন একা নামাজে দাঁড়ালেন, তার চোখ বেয়ে অশ্রু ঝরছিল। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহ, আমি শুধু তোমার সন্তুষ্টির জন্যই দিয়েছিলাম। সাব্বাস! এই ঘটনা থেকে কিছু উপদেশ পেলাম। এক, দান ছোট নয়, নিয়তই দানকে বড় করে। দুই, আল্লাহ মানুষের সম্পদ নয়, হৃদয়ের আন্তরিকতা দেখেন। তিন, ইখলাস অর্থাৎ খাঁটি নিয়ত এমন এক শক্তি যা সামান্য আমলকেও বিশাল পুরস্কারে রূপান্তরিত করে। প্রিয় বন্ধু, মাশাআল্লাহ, ঘটনা পুরোটাই শুনলা। এইবার লক্ষ্য করো, ডান পাশে লাইক করার অপশন আছে, এখানে চাপ দাও। তারপর এর নিচে কিছু লেখার সুযোগ পাবে, সেখানে কিছু লিখে দাও। পরিশেষে এই চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলো না। বাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।